আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং হিজবুত তওহীদের কেন্দ্রীয় দায়িত্বশীলগণ এবং যারা এসেছেন এবং মিডিয়ার সাংবাদিক ভাইরা, বোনেরা, সবার প্রতি আমার হিজবুত তওহীদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, সালামু আলাইকুম। ইতিমধ্যে অনেক আলোচনা হয়ে গেছে, আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে শুনছেন এবং আপনারাও মত বিনিময় করছেন। খুব ভালো লাগছে, খুব প্রাঞ্জল একটা গোল টেবিল হচ্ছে, বৈঠক হচ্ছে এখানে। তো আমি যেটা বলতে চাইবো যে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে যে আমরা কথাগুলো বলছি, আজকে থেকে 100 বছর আগেও কিন্তু এই এলাকাটা ব্রিটিশদের আন্ডারে ছিল এবং ব্রিটিশরা 200 বছর এই এলাকাকে শোষণ করেছে। তারা এর কর্তৃত্ব তাদের হাতেই ছিল। আমরা যখন ব্রিটিশদের আন্ডারে চলে গেলাম, আমরা তখন তাদের সম্পূর্ণরূপেই আমাদের সব কিছুই, মানে ক্ষমতা টমতা সব কিছু আমাদেরকে জলাঞ্জলি দিতে হয়েছিল। এবং এই ব্রিটিশদের আন্ডারে চলে যাওয়ার সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছিল মুসলমানরা। তারা আমাদেরকে ক্ষমতা থেকে বিতাড়িত করলো। বিতাড়িত করতে করতে এমন একটা অবস্থায় নিয়ে গেল যে আমাদেরকে বলা হতো যে second class citizen, third class citizen. কিন্তু আমি বলবো যে আমাদের আসলে কোনো, আমরা ছিলাম ক্লাসলেস সিটিজেন, আমাদের কোনো ক্লাসই ছিল না। এমনভাবে তারা আমাদেরকে শোষণ করেছে, একেবারে এই পুরো মুসলিমদেরকে চাষা ভুষা একটা জাতিতে তারা পরিণত করেছিল। এবং ব্রিটিশরা আমাদের শাসন ব্যবস্থাকে ধ্বংস করেছে, ইসলামের যে আদিম একটা সিস্টেম ছিল সেটাকেও তারা ধ্বংস করেছে। এবং তাদের এই শাসন আমলে সবচেয়ে বেশি এফেক্টে, যেটা বললাম, মুসলমানরা হয়েছিল, কারণ তারা যে পরিকল্পিতভাবে, খুব সুপরিকল্পিতভাবে তারা যে শিক্ষা ব্যবস্থাটা প্রতিষ্ঠা করেছিল, সেখানে মুসলমানদেরকে বঞ্চিত করা হয়েছিল। এবং আপনারা জানেন যে তখন এই পূর্ব বাংলায় কিন্তু তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। শিক্ষা অর্জন করতে হলে মানুষের যেতে হতো কলকাতায়, এবং সবাই সেটাকে অ্যাফোর্ডও করতে পারতো না। মুসলমানদের যখন এই দৈন্যদশা হলো, যখন মুসলমানরা এইভাবে বঞ্চিত হচ্ছে, তাদের ব্যাপারের সাথে বৈষম্য করা হচ্ছে, তখন আমার পরিবারের পূর্বপুরুষেরা, তখন তারা চিন্তা করলেন যে মুসলমানদের শিক্ষা বিস্তারে আমাদের কি করণীয় আছে। তখন তারা চিন্তা করতে লাগলেন। 1913 সালে 19শে এপ্রিল মোহাম্মদ ওয়াজেদ আলী খান পান্নির সভাপতিত্বে এবং স্যার সলিমুল্লাহর সহযোগিতায় করটিয়াতে একটা শিক্ষা সম্মেলন আয়োজন করা হলো। ইসলামিক এডুকেশন, একটা এডুকেশন সেরেমনি একটা আয়োজন করা হলো। 30,000 লোক সেখানে আমন্ত্রিত হয়েছিল। এবং কিভাবে মুসলমানদের জন্য একটা এডুকেশন সিস্টেম স্থাপন করা যায়, যেখানে কারোর প্রতি বৈষম্য করা হবে না, কেউ বঞ্চিত হবে না, সেটা কি করা যায়, সেখান থেকে কিন্তু তারা চিন্তা করা শুরু করলেন। এবং সেখানেই তারা সিদ্ধান্ত নিলেন যে মুসলমানদের একটা শিক্ষা প্রতিষ্ঠান দরকার, যেটাই শিক্ষা, যার সূত্র ধরেই এই বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়।